চুরি যাওয়া পঁয়ত্রিশটি মোবাইল ও একটি ল্যাপটপ উদ্ধার করে তাদের প্রকৃত মালিকদের ফিরিয়ে দিল দুর্গাপুর থানার পুলিশ। শনিবার দুর্গাপুর থানা প্রাঙ্গণে ফিরে পাওয়া কর্মসূচির মাধ্যমে মোবাইলগুলি ও ল্যাপটপটি ফিরে পেয়ে বেশ খুশি মালিকেরা। তারা ধন্যবাদ জানায় পুলিশ প্রশাসনকে। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের A C P Subir Roy, circle inspector Durgapur ও থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রসেনজিৎ রায় প্রমুখ। এসিপি জানান, বিভিন্ন সময়ে নানা জায়গায় হারিয়ে যাওয়া কিংবা চুরি যাওয়া মোবাইলের মালিকেরা থানায় মিসিং ডায়েরি করে যান। আমাদের টিম সর্বদা সার্চিং মোডে থাকেন সেই সমস্ত মোবাইলগুলিকে উদ্ধারের জন্য। এইরকম পঁয়ত্রিশটি মোবাইল উদ্ধার করে আজ আমরাও তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দিই মালিকানার উপযুক্ত প্রমাণ দেখে। সাথে মোবাইল হারিয়ে গেলে সাথে সাথে মোবাইল গ্রাহকদের কি কি করণীয় সেই বিষয়ে একটি সচেতনতা শিবির আয়োজন করা হয়েছিল।
বিভিন্ন সময়ে মোবাইল হারিয়ে যাওয়া বা চুরি যাওয়ার ঘটনা ঘটেছিল। সেই অভিযোগের ভিত্তিতে আমাদের তো সার্চিং প্রসেস চলে। সেই সার্চিং প্রসেসে আমাদের টেকনিক্যাল প্রসেসে আমরা বেশ কিছু মোবাইল, প্রায় তিরিশটার উপরে, তিরিশ পঁয়ত্রিশটা মোবাইল এবং ল্যাপটপ উদ্ধার করেছিলাম। দুর্গাপুর থানার আজকে এই প্রাঙ্গণে ফিরে পাওয়া অনুষ্ঠানের মাধ্যমে আমরা যে সমস্ত মোবাইল ওনার আছে তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। এই অনুষ্ঠানে তাদেরকে আমরা মোবাইলগুলো ফেরত দিলাম তাদের কাগজপত্র চেক করে। এবং এখান থেকে আমাদের একটা প্রচেষ্টা রইল যে অ্যাওয়ারনেস করার জন্য সাইবার ক্রাইম সম্বন্ধে বা মোবাইল হারিয়ে গেলে কি করা উচিত, বা মোবাইল হারিয়ে গেলে এখন মোবাইলে সিম কার্ডটাকে আবার মিসইউজ করা হচ্ছে, সেই ব্যাপারে আমাদের সিআই সাহেব আমরা মানুষকে একটু বোঝাবার চেষ্টা করলাম যে আপনারা কিভাবে সতর্ক থাকবেন, যাতে চুরি বা হারিয়ে গেলে কি কি পদ্ধতি অবলম্বন করলে আরও ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে বাঁচা যায় মূলত।
পরবর্তী ফোনটা তুলে দিচ্ছেন আমাদের সিআই সাহেব।
দিচ্ছেন আমাদের সিআই দুর্গাপুর স্যার অর্পণ মণ্ডল।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র এক লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero double three four one nine zero triple three zero eight six one seven eight triple seven two five nine triple three one zero seven zero four seven.